রিমা ছিল এক ছোট গ্রামের মেয়ে, যে তার পরিবারকে নিয়ে খুব সাধারণ জীবন যাপন করত। তার বাবা ছিলেন একজন কৃষক, আর মা ঘরের কাজ সামলাতেন। রিমা সবসময় জানতে চাইত, আল্লাহ কেন আমাদের সৃষ্টি করেছেন এবং কিভাবে আমরা তার পথে চলতে পারি। একদিন রিমার গ্রামের মসজিদে একজন বিদ্বান আলেম এলেন। তিনি গ্রামের সবাইকে ইসলামের মূল শিক্ষাগুলো নিয়ে আলোচনা করলেন। রিমা সেদিন প্রথমবারের মতো শুনল ইসলামের পাঁচটি স্তম্ভ সম্পর্কে এবং কোরআনের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো। আলেম সাহেব বললেন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা ভালো কাজ করি, অন্যের প্রতি সহানুভূতিশীল হই এবং ন্যায়ের পথে চল। রিমা খুব মনোযোগ দিয়ে সব কথা শুনল এবং সে স্থির করল, সে নিজেও আল্লাহর পথে চলবে। সে প্রতিদিন কোরআন পড়া শুরু করল এবং তার পরিবারকে জানালো সে ইসলামের শিক্ষাগুলো পালন করতে চায়। তার মা বাবা তাকে সমর্থন করলেন। দিনের পর দিন রিমা দেখল তার জীবন বদলে যাচ্ছে। সে আর শুধু নিজের কথা ভাবছে না, বরং অন্যের সাহায্য করতে চেষ্টা করছে। গ্রামের ছোট্ট মসজিদে সে প্রায় যায়, নামাজ পড়ে, আল্লাহর নিকট দোয়া করে। আল্লাহর প্রতি গভীর বিশ্বাস তাকে শান্তি এনে দিয়েছে। রিমার এই পরিবর্তন দেখে গ্রামের আরো মেয়েরা তার সঙ্গে যোগ দিল। তারা একসঙ্গে নামাজ পড়তে শুরু করল, কোরআনের শিক্ষা গ্রহণ করল আর আল্লাহর পথে চলতে শিখল। আলেম সাহেব একদিন বললেন, তোমরা হচ্ছ সত্যিকার আলোর পথের যাত্রী। আল্লাহর পথে চললে শান্তি এবং সফলতা দুটোই পাওয়া যায়। ইসলামের মূল শিক্ষা হলো আল্লাহর প্রতি বিশ্বাস, ভালো কাজ করা এবং মানবতার সেবা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ইউটিউব থেকে দেখলে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুকটা কি দেখলে একটি ফলো দিয়ে রাখবেন।